হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে গুড মর্নিং। তো আজকে আছি কাকিমাদের বাড়িতে। এই দেখো ভাই আছে আর আমি দুজনে। হাই করে দে, হাত হাত লাড়িয়ে দেখে দাও, হাই তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি।
হাই। হাই।
সকালটা চা দিয়েই শুরু করলাম। তো আমি বাড়িতে সেরকম চা খাই না, তোমরা তো দেখেছো আমাকে চা খেতে অতটা মানে আমি চাটা অতটা পছন্দ করি না, কারণ কাকিমা করেছিল তো তাই আর কি হচ্ছে দিয়ে দিল। এখন আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করলাম। তো আমি চা সত্যি কথা বলতে গেলে কী বলবো একদমই পছন্দ করি না, বলতে গেলেই খাই না, তো তাও খেলাম। তারপরে দিয়ে দিয়েছে কাকিমা এখানে চপ, মুড়ি, পেঁয়াজ মূলো করে দিয়ে দিয়েছে। আর এখানে ভাই বোনারা সবাই মিলে, ঠাকুমারা সবাই মিলে খাবে। তো চলো এখানে দেখো এখন ভাই ফোন দেখছে, তো ওকে ডাকবো খাওয়ার জন্য। আর এখন আমরা বেরিয়ে পড়েছি মিশনের দিকে। তো কেন যাচ্ছি জানো তো? মিশনে হচ্ছে বোন হচ্ছে সাইকেল চালাবে, সাইকেল শিখবে, নতুন সাইকেল নিয়েছে। আর কি জানো তো রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, তার জন্যই হচ্ছে ওখানে মিশনের ভিতরে খুব ফাঁকা জায়গা, তো ওখানেই ভালোভাবে হচ্ছে সাইকেল শেখা যাবে। এখানে কোনো গাড়ি ঘোড়াও নাই, কোনো কিছুই নেই, হচ্ছে এখানে ভালোভাবে মানে শিখে যাবে। তো বোন হচ্ছে অনেক দিনই শিখছিলো, তো পারছিল না। বোনের সাইকেল চালাতে প্রচুর ভয় পাই, তো একটাই ওর ভয় পড়ে যাওয়ার। তো সাইকেল চালাতে গেলে পড়বে না বলো তো বন্ধুরা? তো আমি কত পড়েছি, পড়ে হাত ভেঙে নিয়েছিলাম জানো তো। আর এখানে না অনেক দিন ধরেই শিখছে কাকু, অনেক দিন ধরেই শেখাচ্ছে, তারপরেও শেষমেশ একটু শিখেছে বলতে গেলে। তো নিজে হচ্ছে এখন পারছে না, কাকু তাও ধরে নিচ্ছে, যদি পড়ে যায় তাও দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি মিশনে। তো এটা হলো গড়বেতার মিশন। তো আগেও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। এখন চলে এসেছি বোনের সাইকেল শেখাতে। ওখানে দেখতে পাচ্ছ কাকু বোনকে সাইকেল শেখাচ্ছে। আর এখানটা না সকাল কি বিকেল কি ঘুরতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো চলো, তো দেখতে পাচ্ছ এখন গাছগুলো লাগানো হয়েছে, ফুল গাছগুলো হালকা ফুল এসছে, না হলে অনেক বড় বড় ফুল হয়। এখন সেরকম ফুল হয়নি। ওখানে কপি চাষ হয়েছে, অনেক কিছু নানা রকম এখানে সবজি চাষ করে। তো তারপর এখানে ফুল গাছের মানে খুব সুন্দর রাস্তাটা দেখছো কত সুন্দর ইয়েতে। আর ওখানে খুব সুন্দর হচ্ছে গাছগুলো লাগিয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। যখন হচ্ছে ফুল ধরবে তখনও আসবো, তোমাদের সাথে শেয়ার করব। এই দেখে মহারাজরা থাকে ওখানে, সাধু নিবাস, মহারাজদের মনে হয় এই রুমে থাকে ওরা এখানে। তো এখানে দেখতে পাচ্ছ ফুল গাছগুলো। তো চলো তোমার সাথে একটু শেয়ার করি গাছগুলোকে। এই দেখো খুব সুন্দর করে টবে লাগানো আছে। এগুলো যখন বড় হবে তোমাদের সাথে শেয়ার করব তখন। দেখো কত সুন্দর লাগছে, পুরো পার্কের মতন লাগছে। ওখানে কত চাষ হয়েছে, এখানে ওখানে গোটায়।
আর এখানে এই টবগুলো খুব সুন্দর লাগছে দেখো সাজানো, একটা সৌন্দর্য হচ্ছে পরিবেশ, তাই না? খুব সুন্দর লাগছে। ওই দিকটাতেও আরো কত ফুল গাছ আছে দেখবে, এই দেখো। আর ওটাতে আছে পদ্ম ফুল, মানে পদ্ম ফুলও ফোটে। এই দেখো নীল কালারের পদ্ম। কি জানো তো এখানে সৌন্দর্য প্রাকৃতিকটা এত সুন্দর না। এই দেখো রাস্তাগুলো। আর ওখানে আমার বোন সাইকেল শিখছে। লে চ পাটা তুল। ওমা কাকু, কাকুর ছুটাটা হচ্ছে তো সাইকেল শিখানো কাকুর ছুটা। লে কাকু ধরানি, দাঁড়াও দাঁড়াও।
পুরো পার্ক লাগছে দেখো, এই দিক থেকে এত সুন্দর লাগছে বলার নয়। তারপরে না বোন ওখানে চালাতে পারছিল না, আর বোন চালাতে চালাতে আমি বললাম তোর নতুন সাইকেল দে না, আমি একটু চালাই হচ্ছে মিশনের ভিতরে। তো আমাকেও খুব সুন্দর লাগছে। বোন বলছে দে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, তুই ব্লগে দিয়ে দেবে। তারপর দেখো এখানে একটু ছোট্ট করে তোমাদের সাথে সিনেমাটিক শট। তো চলো কি আর বলবো, মিউজিক তো দিতে পারছি না, তার জন্য গলার ভয়েসটাই দিচ্ছি। তোমরাও বলবে যে তুমি তো অনেক বড় হয়ে গিয়েছো, তো বড় হলে কি সাইকেল চালাই না বলো তো? আমি সত্যি কথা বলতে আমার ভালো লাগে এই সাইকেলগুলো চালাতে।
তো বন্ধুরা মিশনের ঠাকুরগুলোর কাছে গেলাম না, কারণ স্নান করিনি বলে। তো চলো এখন যাচ্ছি বাড়ি, কারণ হচ্ছে আমার ভাই বোন আর এসেছিলো স্কুল ছুট, মানে স্কুলে হচ্ছে ওদের এটা স্কুল হচ্ছে, ও সাইকেল শিখতে এসেছিলো। আর এখানে সবাই সাইকেল শিখতে আসে, বিশাল ভালো, মানে খুব সুন্দর লাগে। তো চলো এখন চলে যাই বাড়ি। দেখতে পাচ্ছ আমি আর বোনে এখন বেরিয়ে গিয়েছি বাজারে। তো চলো।
আর তোমরা তো জানোই আমার সাথে যেটা হয় সব দিন, তো আমি যখনই রেল গেট পেরাবো তখনই রেল গেট পড়ে যায়, তো কী আর বলবো বলো। তো তারপরেই চলে এলাম যেটার জন্য আসা, ফুল গাছ দেখছিলাম। তো আজকে অনেকগুলোই ফুল গাছ বসেছিলো, তো এখানে দেখছিলাম যে খুব সুন্দর ফুল গাছগুলো। গাঁদা ফুলের দাম এত পরিমাণে, তো এরপর বলে সিজন তো পেরিয়ে যাচ্ছে তাই না, যতই অনেক কম। আর এখানে গোলাপগুলো এত সুন্দর লাগছিলো, কিন্তু দামগুলো প্রচণ্ড ছিল, এরকম অত দাম নয়, তাও অনেক দাম। তো আমি বলি আরও অন্য দোকানে গিয়ে দেখব। তো এখানে এসে দেখি এই দাদুটার কাছে অনেকগুলো দেখলাম ভালো ভালো, এখানে কম দামেও আছে আর বেশি দামেও আছে। আমি বলি দেখি না কোনগুলো গাঁদা চারাগুলো কতগুলো নিলাম। আমার জানো তো ফুল গাছ লাগাতে খুব ভালো লাগে, আর তোমরা তো ভিডিওতে দেখেইছো আমি কত চারা নিয়ে এসেছি আর কি জানো তো। তখন আমার ভাই না হচ্ছে কি দিয়ে হচ্ছে তেজ না কি দিয়ে দিয়েছিলো আর হচ্ছে মরে গিয়েছিলো। আমি এখন হাটের ভিতর দিকে চলে যাচ্ছি রাধানগরে। আর এখানে না অনেক ফুল গাছ বসেছে, ওখানে তো নিলাম আর এখানেও নিয়ে নেবো। তো এখানে একটা তোড়া নিয়ে নিয়েছিলাম তো বান্ডিলে হচ্ছে, তারপর আর একটা বড় দেখে নিয়েছিলাম হচ্ছে। আর এই যে দেখো এই বান্ডিলটা নিয়েছিলাম, তারপর আর একটা ভালো দেখে নিয়েছি। আর এখানে না কাকুটা খুবই ভালো, ব্যবহারটা এত ভালো না, কম দাম করছিল, আমার খুব ভালো লাগছিলো জানো তো। আর এখানে বিভিন্ন ফুলেরও আছে হচ্ছে চারা। তো আর এখানে দেখতে পাচ্ছ আমি এরকম থোপা ফুলের একটা হচ্ছে বড় মোটা দেখে নিয়ে নিয়েছি। তো এত সুন্দর ঝাড়টা হয়েছে, মানে কি বলবো, খুব ভালো লাগছিলো। ওই দেখো আমাকে হলুদটাও আমি নিতাম, কিন্তু অতগুলো নেব কোথায় লাগাবো, লাগানোর তো আমাদের জায়গা নেই, তার জন্যই আর কি হচ্ছে। এরপর দেখো ওগুলোকে নিয়ে এখন আমি চলে যাচ্ছি কাপড় দোকানে। তো এখানে কতগুলো জিনিস দেখা মানে নেওয়ার ছিল, তো এই কাকুটা আমাকে অনেক কম দামে দেয়। আর তোমরা যারা আসবে এখানকে চলে আসতে পারো রাধানগরের ভিতরে। তো রাধানগরে এই দোকানটাকে আসি আমি একটা কারণের জন্যই। তো এখানে নাইটিগুলো খুব সুন্দর, মানে এত সুন্দর কাপড়টা না কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি না অনেকগুলো করে নিই, 4-5টা করে। তো এখন আমার হাত কাটা মানে হাত কাটা নাইটিগুলো আছে, আর শীতকাল মানে তো হচ্ছে হাত ভর্তি, তাই না? তো হাত ভর্তি নাইটি দেখছিলাম, তো অনেকগুলো বলছিল যে হচ্ছে বান্ডিলে মানে বস্তার ভিতরে প্যাক করা আছে গোডাউনে। তো গোডাউন থেকেই কতগুলো নিয়ে এলাম, তার মধ্যে একটি পছন্দ হয়েছে, ওই লাল খয়েরিটাই নিয়েছি সবুজের সাথে। আর তারপরে এখানে দেখে নিচ্ছিলাম টি শার্ট। তো এই টি শার্টটা খুব সুন্দর, গাটা এত সুন্দর লাগছিল না, মোলায়েম, মানে কি বলবো, আমার খুবই ভালো লাগছিলো, ওটাও নিয়ে নিয়েছিলাম। তারপর এখন যেটা ট্রেন্ডিং চলছে হচ্ছে সাইডে পকেট দেওয়া জিন্সগুলো দেখছিলাম, তো এখানে অনেক দাম বলছিলো, দেখি কি হয় পরের বারে নেবো ভাবছি। তারপরে চলে এলাম এখানে হচ্ছে বঠিনের দোকান। এখানে কাকিমা একটা বঠিন নিতে বলেছিলো আর মা একটা বলেছিল। ওই বঠিনগুলো না আমাদের এইদিকে অনেক দাম, আর এখানে না অনেক কম দাম, তার জন্য দুটো বঠিন নিয়ে নেবো ওই কাকুটার কাছ থেকে। আর বলছিল জানো তো, বলছে আমাদের এখানে না কম দামে না বিকলে হবে না। আমি বলি আমাদের ওখানে অনেক দাম। তা বাজার করে হচ্ছে বাড়ি চলে এলাম, এসে খেতে বসে পড়েছি। এখানে কাকিমা সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আর কাকু তো বসে আছে খাবার খাবে বলে। তো এখানে দেখো সবাই মিলে আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে বাড়ি যাবার জন্য বেরিয়ে গেছি।
টাটা, বাই।
আর গুগলুকে একটু আদর করে নিচ্ছি।
কি নেবো? হাম্পি দে। আরে গালে গালে। টাটা, এ টাটা।
ভাই বোনের ভালোবাসা যেমন এরকমের হয়। তো ওখানে ভাইকে মানে আদর করে নিয়ে আমি চলে এলাম হচ্ছে বাসে উঠে পড়লাম। তো বাড়ির সামনেই হচ্ছে বাস দাঁড়িয়ে গিয়েছিলো, আমি এখন দেখতে পাচ্ছ সিট পেয়ে গিয়েছি, বাসে হচ্ছে বাড়ি যাচ্ছি। তো আমি আগের দিন মেলা দেখতে গিয়েছিলাম, তারপরে কাকিমাদের বাড়িতে রয়ে গিয়েছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিলো, আর তার জন্যই বাড়ি আসিনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাত্র বাস থেকে নেমে পড়েছি, তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা এখন চলে এসেছি মাঠে। তো এই দেখো গাছ পেঁয়াজ লাগানো হচ্ছে আমাদের, ওগুলো লাগানো হয়ে গিয়েছিল, এইটা বাকি আছে, তো আজকে লাগানো হচ্ছে। দেখো এখানে ভাই লাগাচ্ছে, আমিও চলে এসেছি লাগাবো বলে, দেখি এখন। তো চলো এখন অনেকটাই লাগানো হবে, আর দুটো আছে, এখন হবে না হবে নি জানি নি, যতটা হবে। তো চলো।
ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পেজটাকে ফলো বা সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা।